1, 2, 3, 4, 5, 6, 7, 8. 1, 2, 3, 4, 5, 6, 7, 8. 1, 2, 3, 4, 5, 6, 7, 2, 3, 4, 5, 6, 7, 8. 1, 2,
২৬তম বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানে জোর কদমে প্রস্তুতি বহরমপুর চয়নিকা ডান্স একাডেমিতে। মুর্শিদাবাদ জেলার সদর বহরমপুর শহরের অন্যতম নৃত্য প্রশিক্ষণ কেন্দ্র হল চয়নিকা ডান্স একাডেমি। গুটি গুটি পায়ে ২৬তম বর্ষে পদার্পণ করেছে। ৭ই এবং ৮ই জানুয়ারি রবীন্দ্র সদন প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হবে চয়নিকা ডান্স একাডেমির বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান। এবছর সর্বপ্রথম আয়োজিত হতে চলেছে ভারত বিখ্যাত সঙ্গীত শিল্পী বিনোদ রাঠোর দ্বারা আয়োজিত সঙ্গীত অনুষ্ঠান এবং তার পাশাপাশি ৮ই জানুয়ারি অর্থাৎ দ্বিতীয় দিন রয়েছে নৃত্যের অনুষ্ঠান। প্রসঙ্গত উল্লেখ্য, এবছর বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানে রয়েছে একাধিক নৃত্যের চমক এবং তার পাশাপাশি ভারতীয় সংস্কৃতির নৃত্যের মধ্য দিয়ে প্রাধান্য দিয়ে থাকবে একাধিক চমকপ্রদ নৃত্য। এছাড়াও রয়েছে আকর্ষণীয় কিছু নৃত্যের চমক। চয়নিকা ডান্স একাডেমির কোরিওগ্রাফার সিদ্ধার্থ চক্রবর্তী জানালেন, এবছরের আয়োজিত বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানে থাকবে ভারতীয় সংস্কৃতিকে তুলে ধরার অন্যতম বেশ কিছু নৃত্য। কথা বলবে ঘুঙুরের নৃত্যের মধ্য দিয়ে, তা দেখানো হবে এবং এর পাশাপাশি থাকবে ভারতীয় প্রাচীন সংস্কৃতির এক অন্যতম বাদ্যযন্ত্র হলো ডামরু, যা চলতি কথাতে আমরা সকলেই জানি ডুগডুগি বলে। সেই ডামরুকে প্রাধান্য দিয়ে রয়েছে এক আকর্ষণীয় নৃত্য। এবারের চয়নিকা ডান্স একাডেমির বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রস্তুতি ইতিমধ্যেই চলছে জোর কদমে। ছাত্রছাত্রী থেকে শুরু করে অভিভাবকরা প্রত্যেকেই উচ্ছ্বসিত।
আমি এখানে গত ৮ বছর ধরে নাচ শিখছি। আমরা এই ৮ই জানুয়ারি যে আমাদের চয়নিকা ডান্স গ্রুপের অ্যানুয়াল শো হবে, সেটার জন্য আমরা অনেক দিন ধরে খাটছি, ওটার প্রতি ওয়ার্ক করছি। আপনার ওই আমাদের প্রোগ্রামে বিভিন্ন রকমের ডান্স ফর্ম, যেটা সেটা বলিউড থেকে, ওয়েস্টার্ন থেকে, পিওর হিপ হপ থেকে সব রকম ফর্ম আপনারা আসলে দেখতে পাবেন। একটা গ্র্যান্ড সেলিব্রেশন হবে। সবাই আমরা খুব এফার্ট দিচ্ছি। আপনারা যদি আমাদের প্রোগ্রামটা দেখতে আসেন তাহলে এটা আমাদের সাকসেসফুল হবে, আমাদের এত খাটনি।
এই ৮ই জানুয়ারি প্রস্তুতি অনেকটাই চলছে, এখনও অবধি চলছে প্রস্তুতি। ৮ই জানুয়ারিতে সবাই কিন্তু আসবেন আমাদের প্রোগ্রাম দেখতে। এই প্রোগ্রামটি সন্ধ্যে 6:30 থেকে শুরু হবে। আপনারা দয়া করে আসবেন এবং আমাদের প্রোগ্রামটা দেখবেন।
আমার ছেলে এখানে ১৭ বছর ধরে ডান্স করছে, মেয়েও তার সাথে সাথে ডান্স করছে। দাদা ভালো, দুজনকেই ভালো জায়গা বা মানে পারফরমেন্স করতে দেয়। ওদের এতদিন ধরে ওদের ডান্স মানে হচ্ছে, ওরা এত খাটছে। হ্যাঁ, মানে সবাই আসুন ৮ই জানুয়ারি এখানে ডান্সও দেখতে। তার আগে বলি, ৭ই জানুয়ারিও সবাই আসুন আমাদের বিনোদ রাঠোরকে দেখার জন্য।
আমি তো এই একাডেমির সাথে প্রায় ৭.৫ বছর হয়ে গেল যুক্ত আছি। আমার মেয়ে এখানে ডান্স শেখে। আর এখানের কর্ণধার সিদ্ধার্থ চক্রবর্তী, মানে আমাদের পাপ্পুদার যে ডান্স কী লেভেলের হয় সেটা সবাই জানে। তো সেই লেভেলের ডান্স শো যদি এনজয় করতে হয় তাহলে আপনারা অবশ্যই আসুন ৮ই জানুয়ারি রবীন্দ্র সদনে।
2025 বর্ষে শহর বহরমপুরের নৃত্যের জগতে এক ঐতিহাসিক মুহূর্ত হতে চলেছে আগামী 8ই জানুয়ারি। তাই প্রত্যেক নৃত্যপ্রেমী মানুষকে আমন্ত্রণ জানালেন প্রত্যেক কলাকুশলীরা।
8ই জানুয়ারি রবীন্দ্র সদনে Chayanika dance group and acting একাডেমির অ্যানুয়াল শোতে আপনারা সবাই।
যে 26তম বর্ষে আমরা দুদিন প্রোগ্রাম করছি। দুদিন প্রোগ্রামের মধ্যে একদিন সঙ্গীতানুষ্ঠান করছি। এই সঙ্গীতানুষ্ঠানটা বম্বে বিখ্যাত, সবাই জানে, 90s-এর বিখ্যাত গায়ক শ্রী বিনোদ রাঠোরজি, হ্যাঁ, উনি আসছেন আমার এই প্রোগ্রামে এবং 7 তারিখে হচ্ছে প্রোগ্রামটা। তো 7 তারিখে প্রোগ্রামের পর 8 তারিখে যাচ্ছে আমাদের চয়নিকা ডান্স গ্রুপের সমস্ত যারা স্টুডেন্ট আছে তাদেরকে নিয়ে বার্ষিক অনুষ্ঠান হচ্ছে, নৃত্যানুষ্ঠানটা। এবং এই নৃত্যানুষ্ঠানে এবার যে ডালিটা আমি নিয়ে এসেছি সেটা হলো বিভিন্ন টাইপ, মানে 65 to 24 যত ধরনের গান আছে, যত ধরনের স্টাইল আছে, সব কিছু আমি এখানে দেখাবার চেষ্টা করেছি।
1, 2, 3, 4, 5, 6, 7, 8. 1, 2, 3, 4, 5, 6, 7, 2, 3, 4, 5, 6, 7, 8. 1, 2, 3, 4, 5, 6, 7, 8.